আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরেকটি ব্রেকিং নিউজে লন্ডন থেকে সুস্বাগতম জানাচ্ছি। আমি শরীফ চৌধুরী। আপনারা ইতিমধ্যেই বাংলাদেশে এই ব্রেকিং নিউজটি শুনতে পেয়েছেন যে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপর কর্তৃত্ববাদী স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পহেলা অগাস্ট নিষেধাজ্ঞার মাধ্যমে তাদের সকল কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করেছিল। সেটা আজ বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করা হয়েছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, স্বৈরাচারী আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার তাদের ক্ষমতার একদম শেষ প্রান্তে যখন দাঁড়িয়েছিল, পহেলা অগাস্ট অত্যন্ত পরিকল্পিতভাবে ঘৃণ্যভাবে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, বাংলাদেশের ছাত্র জনতার এই দুর্বল আন্দোলনকে, গণ অভ্যুত্থানকে ভিন্ন খাতে প্রবাহিত করে দেওয়ার জন্য, শুধুমাত্র বহির্বিশ্ব এবং বাংলাদেশের মানুষকে, মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে নেওয়ার জন্য সেদিন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষেধাজ্ঞার মাধ্যমে সারা বিশ্বে জানান দিতে চেয়েছিল, ছাত্র জনতার এই অভূতপূর্ব ছাত্র আন্দোলনটি গণতান্ত্রিক নয়, এটা একটা জঙ্গিবাদী আন্দোলন, এটা সন্ত্রাসবাদী একটি আন্দোলন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, উপরে মহান রাব্বুল আলামিনের কঠিন সিদ্ধান্ত তার জন্য নির্ধারিত ছিল বিদায় মাত্র পাঁচ দিনের ব্যবধানে সে কিন্তু ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছে। তার এই নিষ্ঠুর আচরণটি বাংলাদেশের সাধারণ মানুষ একটু ভালোভাবে যেমনটি নেয়নি, তার সাথে সাথে ধন্যবাদ জ্ঞাপন করতে হয় বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সেদিন কিন্তু তেমন একটা প্রতিক্রিয়াও দেখায়নি। কারণ যদি বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সেদিন প্রতিক্রিয়া দেখাতো, আমার কাছে মনে হয়েছে সেদিন বাংলাদেশের এই ছাত্র আন্দোলনটি অন্যদিকে প্রবাহিত হওয়ার সুযোগ ছিল। তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে সেদিন এই স্বৈরাচারী সরকারের এই আচরণটাকে, এই সিদ্ধান্তটাকে শুধুমাত্র একটি প্রতিবাদের মাধ্যমেই তারা বন্ধ রেখেছিল। তারা অন্যভাবে, অন্য কোনোভাবে এটা প্রতিক্রিয়া দেখায়নি। একটি কারণ, কারণ তখন ছাত্র জনতার আন্দোলনটি চূড়ান্ত রূপের দিকে যাচ্ছিল। ছাত্র জনতার আন্দোলনটি তখন একদম পরিপূর্ণতা পাওয়ার জন্য সামনের দিকে এগোচ্ছিল। ঠিক এমন একটি মুহূর্তে যখন শেখ হাসিনা দাবার শেষ গুটি হিসেবে এই চালটি দিয়েছিল, জামাত ইসলামী তথা বাংলাদেশের সাধারণ মানুষ অত্যন্ত ভালোভাবে এটাকে নিয়েছে এবং তারা এটাকে রিসিভ করে জাস্ট হোল্ড করে রেখেছিল সময়ের অপেক্ষা মাত্র। ভাগ্যের নির্মম পরিহাস, আজ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আওয়ামী লীগ বলে চিৎকার দেওয়ার মতো একটি মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদের একটি প্রেস রিলিজ দেওয়ার মতো একটি মানুষ খুঁজে পাওয়া যাচ্ছে না। স্বাধীনতা সংগ্রামের নেতৃত্বদানকারী এই সংগঠনটি মানুষকে, মানুষের মন থেকে এমনভাবে মুছে গিয়েছে যে তারা আজকে বাংলাদেশের কোথাও দাঁড়াতে পারছে না। আজকে শেখ হাসিনা একটি গণতান্ত্রিক সরকার মুখে মুখে বললেও পুরোপুরি যে একটা স্বৈরতান্ত্রিক সরকার ছিল, এই পহেলা আগস্ট জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধের মাধ্যমে প্রমাণ করে দিল যে গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় আওয়ামী লীগ থাকাকালে কোনো মানুষ, কোনো তাদের বাক স্বাধীনতা, কোনো দল তাদের স্বাধীনতা নিশ্চিত করতে পারে না। আজকে আমরা যখন দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই প্রজ্ঞাপনটি জারির পর আইন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদেরকে বলছিলেন, বিগত স্বৈরাচারী সরকারের এমন কোনো মিথ্যা বানোয়াট জিনিস আমরা আমাদের উপর চাপিয়ে দিবে, অর্থাৎ আমরা এটা বাস্তবায়ন করব, এটা হতে পারে না। তাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় অত্যন্ত সতর্কতার সাথে এটা বিবেচনা করে প্রত্যাহার করেছে এবং তাদের বিবেচনায় এটা যৌক্তিক ছিল। আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং যারা আগামী দিনে বাংলাদেশে পলিটিক্স করবেন, ক্ষমতায় আসবেন, তাদের জন্য একটি বিশাল মেসেজ হতে পারে এবারের এই ছাত্র জনতার আন্দোলনের পূর্ববর্তী এবং পরবর্তী মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা বা তথ্য। অর্থাৎ আপনি যদি জোর করে কোনো সংগঠনকে, কোনো ছাত্র সংগঠন, কোনো দলকে নিষিদ্ধ করেন শুধুমাত্র আপনার ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য, সেটা যে বুমেরাং হয়, শেখ হাসিনার এই সিদ্ধান্তটি যে বুমেরাং হয়েছে, আজকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। সর্বোপরি বলবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির অত্যন্ত সতর্কতার সাথে অত্যন্ত ভালোভাবে এই জিনিসটি হ্যান্ডেল করেছে বিধায় তারা আজ সাফল্যের চূড়ান্ত পর্যায়ে আসতে পেরেছে এবং এই সিদ্ধান্তটি প্রত্যাহারের জন্য যা যা করা দরকার তা করতে পেরেছে। কোনো ধরনের রক্তপাত কিংবা কোনো ধরনের মিছিল, মিটিং কিংবা এই জাতীয় কোনো কিছু না করে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাতে চাই যে এই ধরনের একটি হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে তারা মাথা গরম না করে অত্যন্ত দৃঢ়তার সাথে ঠান্ডা মাথায় এই স্বৈরাচারী সরকারের এই আচরণটাকে, এই সিদ্ধান্তটাকে তারা হ্যান্ডেল করেছে, যার কারণে আজকে বাংলাদেশের জনগণের আস্থার জায়গায় তারা আস্তে আস্তে প্রবেশ করার সুযোগ পেয়েছে। আবারও কথা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।